আশপাশের অবস্থা কি অন্ধকার, শুধু আকাশে কিছু দেখা যায় না। দেখুন, আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, সামনে দোকান। আমাদের এখানে রাত 3টা হোক, 10টা হোক বা রাত সবাই থাকুক, মানে সবাই মানুষ থাকবে।
সবগুলো বাজার দিয়ে দেখুন, 3টা বাজে, এখানে কাজ চলতেছে, শুভ উদ্বোধনের কাজ পরে বলবো। আমাদের পাশে আছে উপস্থিতি। তখন
আমরা এখন প্রবেশ করতেছি গাছবাড়ি এলাকার সার্বজনীন মিলন মন্দিরের সামনে দিয়ে আমরা যাচ্ছি। এখানে সামনের বৃহস্পতিবার অন্নকূট অনুষ্ঠান পালিত হবে।
সবাই এসে যাবেন।
আপনারা সবাই এসে যাবেন। দেখুন, আমরা সেই রাস্তা দিয়ে যাচ্ছি। আপনাদের সবার নিমন্ত্রণ রইল। আসার সময়, আসার আগে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে দিবেন, না হলে আপনাদের ভাত দেওয়া হবে না, মাথায় রাখবেন। আমার সাথে আছে আমাদের এটা আমাদের বড়, এই কি ছোট ভাই, আমাদের লাইটের সামনে যান। আপনি খালু তো, আপনি লাইটের সামনে যান ভাই, আপনাকে দেখা যাচ্ছে না। এই তো, তারপরে চেহারা জায়গা দেখা যাচ্ছে না। এই তারপরে ঠিক আছে। আমাদের
বলো, শিরায় শিরায় রক্ত, অনিক ভাইয়ের ভক্ত।
আমরা এখন এগিয়ে যাচ্ছি। দেখুন কত সুন্দর প্যান্ডেল করেছে আমাদের হাকিম সদর।
গাড়িগুলো দিব।
আমাদের হাকিম সদর কত সুন্দর প্যান্ডেল করেছে। আমরা ভিতরে গিয়ে দেখাই না, ভিতরে কিছু লোক বসে আছে, আমরা যাইতে পারবো না।
তারা বাবা খাচ্ছে।
আমরা গিয়ে তারপরে দেখাই।
দেখুন,
আমাদের হাকিম ভাইয়ের ডেকোরেশন কত সুন্দর করে ওরা রাত নৈশ প্রহরীর মতো জেগে জেগে কাজ করতেছে। দেখুন, এখানে ওদের দুটা লোক বসে আছে।
একজন শিখতেছে, একজন খাচ্ছে।
<laughs> ওরা ব্লগ মারে দিবে।
দেখুন।
আমরা সুন্দর ক্যামেরা।
কেউ দেখতেছে না।
কি খবর? হ্যাঁ, হাম গরদ্দে রাতিয়ে। ঠিক আছে, বেরো, বেরো। আর আছি। ডাক দিও, সমস্যা না, সমস্যা নেই।
ওই মাতগুলো দিয়ে আগে।
এই সমস্যা না। হ্যালো, আপনারা দেখে নিলেন যে আমরা
ভুলে গেছি আপনাদের কথা।
<laughs> আমি ওনার সাথে কথা বলতে বলতে আপনাদের কথাই ভুলে গেছি, গাইস। কিন্তু আপনারা আমার সাথে এটা বেইমানি করতেছেন। আমার লাইভে এখনো একজন জয়েন হননি। দেখুন, সামনে থেকে একটা গাড়ি আসতেছে।
পাবেন না।
আপনাদের সামনে মনে হয় পুলিশের হতে পারে, জানি, দেখা যাক, আবার নাও হতে পারে।
আপনারা বউ পাবেন না।
আপনারা
সাবস্ক্রাইব না করেন, view 1 million view, 1K subscribe complete করতে হবে। যদি কি না হয় আপনাদের বউ
আমি আর ভিডিও বানাবো না।
ভিডিও বানাবো না, এমনি এডিট করে করে
শুধু শর্ট ছাড়বো, শর্ট ছাড়বো। দেখুন আমার এক্সের ঘর কত অন্ধকার। আমার এক্স যেমন অন্ধকার, আমার এক্সের ঘরও অন্ধকার। দেখুন আপনারা।
কিন্তু ওদের ঘরের পিছনে লাইট জ্বলে। দেখুন, আমরা এখন যাব আমাদের নেক্সট পার্টির কাছে, যার নাম অর্ণব। হ্যাঁ, যার নাম কি?
গুণ্যমান্য, সবার থেকে ছোট, একবারে সবার থেকে উঁচু, উঁচুর থেকে নিচু, নিচুর থেকে উঁচু হয়েও গুণ্যমান্যর মধ্যে ছিল না।
গুণ্যমান্য জঘন্য ব্যক্তি।
তার ঘরের পাশে আমরা এগিয়ে যাচ্ছি, আপনারাও এগিয়ে চলেন।
আস্তে, আপনারা চুপ চুপ দেখেন,
আস্তে আস্তে কথা বলেন, এখানে আবার সব বার হচ্ছে বাইরে থেকে।
চুপ। আমরা এদিকে যাচ্ছি। ও, ওদের রাস্তাটা ভাই এত যে পারফিউম মারছে, কি বলবো আর। দেখুন, আমরা চলে আসছি, চলে আসছি। এই চুপ চুপ চুপ।
আওয়াজ বার হচ্ছে, বাইরের সাউন্ড নো অ্যালাউ।
আমরা এদিক গিয়ে দেখি, দেখি প্রচুর অন্ধকার, প্রচুর অন্ধকার দেখা যাচ্ছে এখানে, আমরা খুঁজে পাচ্ছি না গাইস। এদিক দিয়ে গিয়ে, এদিক দিয়ে গিয়ে আমরা দরজার ফাঁকে আমাদের বেস্ট অফ লাক অর্ণব ভাইকে দেখুন, দেখুন গাইস, আমাদের পুরোনো দিনে বুড়িয়ে পর। সরি সরি গাইস, আমার মিস্টেকের জন্য আপনারা মাফ করবেন। আমরা এখন ঢুকে পড়তেছি, ডাকাতি করব।
ওর বাসা খারাপ, ওর বাসা খারাপ।
এই তো দেখুন, ও শতাব্দীর সাথে মনে হয় SMS করতেছে। ও ভাই, big fan, big fan, big fan. দেখুন, এই তো দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, ওদের চেহারা দেখা যাচ্ছে। এই দেখুন, দেখুন গাইস, ওর টেবিল এখানে শতাব্দী জানো কোথায় লেখা ছিল, ওর নাম নাকি শতাব্দী না, সরি, ওর ও গাইস, ও হাত কেটে ফেলছিল, আমাদের বিগ ভাই হাত কেটে ফেলছিল এটা দিয়ে, এটা দিয়ে।
গাছ দেখুন, এটা দিয়ে ও রিলেশন করতে পারেনি, হাত কেটে ফেলছে এখানে। এই তো এটা দিয়ে সুসাইড করতে চাইছিল, কিন্তু শেষ পর্যন্ত নিচের গুলো এসে ফেলছে।
এখানে ব্লেড দেখুন, দেখুন, ওর থেকে নাকি একটা এই মাছরাঙা ছিল। এটা দেখুন, ওর মায়ের আইডি কার্ড।
দেখুন, ও ও ও স্যাপ দিয়ে পারে না, সেজন্য তেল দিয়ে
ছি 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 ছি, এখানে তো আর কিছু পাচ্ছি না। এই আবার তুই গিয়ে হলে মাছরাঙাই হলে মাছরাঙাই বলে জেনারেটর তাবো না। হ্যালো গাইস, দেখুন, ও মাছরাঙা দিয়ে ও রাতে বের হয়, রাতে বের হয়, সামনে যাকে পাই তাকে মাছরাঙা দিয়ে কোবাই শুধু,
বেকুশি নিজে খেয়ে ফেলে।
নিজেকে ফেলে কোপটা। আচ্ছা গাইস, আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ। টাটা।
একজনও ছিলেন না, বিয়ে করতে পারবেন না।
হ্যাঁ ঠিক আছে, টাটা, বাই বাই।